এইটি হলো ইউরেনিয়াম, এমন একটি মৌল যা আপনি যদি আপনার গাড়িতে পেট্রোলের পরিবর্তে ব্যবহার করেন, তবে মাত্র দুই কেজি ইউরেনিয়াম দিয়েই আপনার গাড়ি প্রায় পনেরো হাজার বছর চলতে পারে। কিন্তু তবুও কেন কোনো দেশই তাদের গাড়ি চালানোর জন্য ইউরেনিয়াম ব্যবহার করে না? দেখুন, ইউরেনিয়াম হলো একটি অত্যন্ত তেজস্ক্রিয় মৌল। এটি অনেক তেজস্ক্রিয়। যখন এটিকে ক্লাউড চেম্বারে রাখা হয়, তখন ইউরেনিয়াম থেকে নির্গত হওয়া আলফা এবং বিটা কণাগুলিকে স্পষ্টভাবেই দেখা যায়। ইউরেনিয়াম হয়তো পেট্রোলের তুলনায় অনেক বেশি সস্তা, কিন্তু আমরা এটিকে জ্বালানি হিসেবে ব্যবহার করতে পারি না, কারণ আমরা যদি তা করি তবে আগামী আশি বছরের মধ্যে পৃথিবী থেকে এর অস্তিত্ব বিলুপ্ত হয়ে যাবে। আসলে ইউরেনিয়াম সবচেয়ে বেশি ব্যবহার করা হয় নিউক্লিয়ার রিয়্যাক্টরগুলিতে শক্তি সরবরাহ করার জন্য, যার কারণে আমরা বিদ্যুৎ এবং অন্যান্য প্রয়োজনীয় জিনিস পেয়ে থাকি। আর তারপরে যদি আপনার গাড়িতে পেট্রোলের বদলে ইউরেনিয়াম চান, তাহলে বিদ্যুৎ ছাড়াই বসে থাকুন। এইটি হলো ইউরেনিয়াম, এমন একটি মৌল যা আপনি যদি আপনার গাড়িতে পেট্রোলের পরিবর্তে ব্যবহার করেন, তবে মাত্র দুই কেজি ইউরেনিয়াম দিয়েই আপনার গাড়ি প্রায় পনেরো হাজার বছর চলতে পারে। কিন্তু তবুও কেন কোনো দেশই তাদের গাড়ি চালানোর জন্য ইউরেনিয়াম ব্যবহার করে না?